গিয়ে রাত এলো।
গিয়ে রাত এলো, ছাড়বো না রে ভাই, Bong Jeet হলো পাকা, শুনে নে রে ভাই।
बेटा, तुमसे ना हो पाएगा।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
तो चलिए शुरू करते हैं।
स्वागत तो करो हमारा।
কিলে তোতলা তোদা আকাত, খুব লোত কলে তিত, তাই না? আকাত আর চন্দননগরের বুলা, তোতলা তোদা আকাত।
কি করতে বলছিস ওপেন এসে বল?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
আকাশ ভাই, তোকে বলছি, আগে ঠিকঠাক করে কথা বলতে শেখ। ওই তোতলামি করে এসব রোস্ট হয় না, ঠিক আছে? আর রোস্ট করেছিস, প্রতিটা রোস্টে Bong Jeet-এর নাম নিয়েছিস, তাছাড়া তো ভিউ হয় না। আর কৃষ্ণনগরের নাম নিয়েছিস, আর তোরা কি বলিস, আমরা নাকি চন্দননগরের নাম নিয়ে ভিডিও করি। পারলে পারে ওপেন এসে কথা বল।
নে ভাই, আমরা ওপেন চলে এসেছি, ঠিক আছে?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভাই আকাশ ব্যানার্জি ভ্যান চালক, আমার কোনো রকম ইচ্ছা ছিল না তোকে নিয়ে একটা ভিডিও করি, কারণ তোর মুখটা দেখলে আমার মানে দুটো চড় মেরে আসতে ইচ্ছা করে। আর তোর মুখের যা খিস্তি, তোর মুখ না জাঙিয়া বোঝা মুশকিল, মানে খুললেই বাল বাড়া। তোকে নিয়ে কোনো রকম ভিডিও করার আমার ইচ্ছা ছিল না, কিন্তু তুই এতবার বারন্ত শুরু করেছিস, আমি ভিডিও করতে বাধ্য হলাম।
কৃষ্ণনগরে কিছু কিছু মেয়ে আমাকে এমন এমন কমেন্ট করছে।
আর হ্যাঁ, তুই ভিডিওতে এসে কি বলছিস, কৃষ্ণনগরের ছেলেমেয়েরা তোর কমেন্টে গালিগালাজ করছে? কই ভাই, আমি তো দেখতে পাই না, কোনো ভিডিওতে তোর কৃষ্ণনগরের মেয়েরা দেখেই না।
ওরে মারা চুদি ভাই আমার, আমার মারা এই ধনের রে, ধনের চুল নিয়ে যা খানকির ছেলে।
मरना तेरे को डर नहीं लगता?
বলছি ভাই, রোস্টের নামে খিস্তি খামারি ছাড়া তো আর কিছু দিতে পারিস না, তো আমার তো খিস্তি খামারি দিয়ে সব কিছু উদ্ধার করে দিয়েছিস, কি লাভটা হয়েছে? বলছি ভাই, রোস্ট করতে গেলে একটু অন্তত কথা বলতে জানতে হয়, একটুখানি কথা বলতে শেখ, কারণ তুই তো ঠিকঠাক করে কথা বলতে পারিস না, তোতলার মতো কথা বলিস, তুতলিয়ে তুতলিয়ে। একটু মুখে দুটো লজেন্স ভরে নিস বা তেঁতুলের বিচি ভরে নিস, তাহলে একটু ভালো করে কথা বলতে পারিস যদি। বলছি তোতলা দোচা, ওইভাবে রোস্টিং হয় না। সামনে এরকম ক্যামেরা ধরে রোস্টিং হয়ে গেল নাকি? কটা কিস্তি মারলে রোস্টিং হয়ে গেল? আগে রোস্টিং করতে শেখ, তারপরে রোস্টিং করতে আসবে আমার কাছে, ঠিক আছে? আর বেশি কিছু বললাম না, ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তো নেক্সট টাইম বলছি ভাই, যদি রোস্ট করতে হয় একটু ভালোভাবে কর, ওই তোতলামি রোস্ট আমার সামনে নিয়ে আসিস না। ভালো থেকো সবাই, thank you, ধন্যবাদ।
Remix by D.